জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে, আর যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে সেদিন তুমি সফল হয়ে যাবে। সময়ের সাথে সাথে যেহেতু সব কিছু পরিবর্তনশীল, তাই আমাকে পরিবর্তন হতেই হবে। আমার জীবনের লক্ষ্য একটাই, সফলতা আমাকে পেতেই হবে। নিজের কেরিয়ারের দিকে ফোকাস করো। কয়েক বছর পর কেউ তোমাকে দেখতে আসবে না তুমি দেখতে কেমন, কতটা কালো, কতটা লম্বা বা কতটা ফর্সা। মানুষ শুধু তোমার একটা জিনিসই দেখবে, তুমি কতটা সফল জীবনে। সাফল্য একটি যাত্রা শুধুমাত্র, কোনো গন্তব্য নয়। আপনার যেখানে আছেন সেখান থেকে আজ স্টার্ট করে দিন। সাফল্য হলো সেরা প্রতিশোধ। কঠোর পরিশ্রম, প্রতিভাকে হারিয়ে ক্রিয়াকে বিশ্বাস রাখুন। আপনার একমাত্র সীমাবদ্ধতা আপনি নিজেই, সেরাটা এখনও আসতে বাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাই বোনেরা? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আজ আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে, আমার ইউটিউব জার্নির গল্পটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমরা ইউটিউবে না সবাই সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার জন্য কী কী টেকনিক ফলো করতে হয়, কী কী অবলম্বন করতে হয়, কী কী রুলস নিয়মকানুন আছে মেনে চলতে হয়, আমরা অনেকেই সেটা জানি না। আমার চ্যানেলটা যখন খুলেছিলাম মাত্র 2 মাসের মধ্যেই আমি কিভাবে মনিটাইজেশন পেয়েছি, কিভাবে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পেরেছি, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। সেজন্য প্রয়োজন আপনার একটু ধৈর্য, একটু চেষ্টা আর প্রপার গাইডলাইন। আপনার জীবনে প্রতিটা ক্ষেত্রে যদি প্রপার গাইডলাইন থাকে, দেখবেন যে কোনো জায়গায় যে কোনো কাজ আপনি খুবই সুন্দরভাবে সফলতা অর্জন করতে পারেন। আমি খুব ভাগ্যবতী যে আমার জীবনে আমি দুইজন মানুষকে আমার এই ইউটিউব জার্নিতে পেয়েছি। দুইজন মানুষ আমাকে প্রপার গাইডলাইন দেওয়ার কারণে হয়তো আজ আমি যতটুকুই আসতে পেরেছি, যতটুকুই পেরেছি, আমি মনে করি ততটুকু আমার সফলতা। বাকিটাও ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আর আমার আপু ভাইয়ার ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবার আগে শুকরিয়া জানাই আমার আল্লাহর কাছে যে আল্লাহ আমার কাছে পাশে ছিলেন। আল্লাহর রহমতে আমি মাত্র 2 মাসে মনিটাইজেশনটা অন করতে পেরেছি। মাত্র 2 মাসে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গিয়েছে। আর সেই জার্নিটা না আমার এতটা সহজ ছিল না। ওই জার্নিটা ছিল আমার জীবনের অনেক বড় একটা কঠিন জিনিস। ওই জার্নিতে না আমি আমার দুইজন কাছের প্রিয় আপু, একজন আপু একজন ভাইয়াকে যদি না পেতাম, হয়তো আমি আজ আপনাদের মাঝে কথা বলতে পারতাম না। সেই আপু আর ভাইয়াটা হচ্ছে প্লে বেসিক ভাইয়া আর আইটেক হাসি, আমাদের প্রিয় হাসি ম্যাম আপু। আইটেক হাসির হাসি ম্যাম আপু না, আপুর কথায় আমি, আপুর কৃতজ্ঞতা আমি কখনো আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না যে আপু যে কত একটা ভালো মানুষ। আমি যখন চ্যানেলটা খুলেছি আমি তখন খুবই ক্রাইসিসের একটা সময়ের মধ্যে ছিলাম। ওই সময় আমি ওই সময়টায় আপু আমার হাতটা ধরেছে। ওই সময় আপু আমাকে অনেক সাহস দিয়েছে যে তুমি পারবে।
তুমি চেষ্টা করে যাও, ইনশাল্লাহ পারবে, আমরা আছি তোমার কাছে। যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে আপু আমাকে সাহায্য করেছে, আপু হাতটা বাড়িয়ে দিয়েছে। আপুকে আমি অনেকবার নক করেছি, অনেকবার ডিস্টার্ব করেছি ফোনে, কিন্তু আপু কখনো বিরক্ত ফিল করেনি। আপু সব সময় সুন্দরভাবে আমাকে সব কিছু বুঝিয়ে সমাধান করে দিয়েছে। এবং কি এই 2 মাস মনিটাইজেশন করার আগে 2 মাসের মধ্যে আমার চ্যানেলটাতে কিন্তু একটা স্ট্রাইক খেয়েছিল, কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইকের কারণে আমি তখন তো ভেবেছিলাম হয়তো আমার চ্যানেলটা 3 মাসের জন্য ডিসেবল হয়ে গিয়েছে, আমার চ্যানেলটাতে কোনো ভিউজই আসবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ ওই কপিরাইট স্ট্রাইকটাও আমার আইটেক হাসি ম্যাম উনি এটাকে সমাধান করে দিয়েছে। জীবনে যদি এরকম একজন ম্যাম আর এরকম একজন স্যার, আইটেক হাসি আর প্লেবেসিক ভাইয়ের মতো মানুষ থাকে, ইউটিউব জার্নিটা না খুব সহজ হয়ে যায়। আমি তো এটা মনে করি। আমার খুবই ভাগ্য ভালো যে আমি ওদের মতো দুইজন মানুষ, আমার ম্যাম আর আমার ভাইয়ের মতো দুইজন মানুষ পেয়েছি, যারা আমাকে প্রতিনিয়ত এত সাপোর্ট, এত ভালোবাসা দিয়ে আমাকে সামনে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে আইটেক হাসি আপুর চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন বা প্লে বেসিক ভাইয়ের চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারেন। আপুর সাথে চ্যানেলে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আপনারা কথা বলতে পারেন, আপু খুব সুন্দরভাবে সহজেই বুঝিয়ে দিবে। একটা কথা কি জানেন, আমার এই চ্যানেলটা না আমি অনেক পরিশ্রম করেছি এই চ্যানেলটা নিয়ে। এই চ্যানেলটা যখন আমি চালু করেছি তখন আমার কাছে 2টা টাকা ছিল না যে আমি চ্যানেলটাকে কিভাবে একটা মোবাইল কিনবো, অন্য কীভাবে কী করবো, একটা ট্রাইপড কিনবো, যে ওই টাকাটাও আমার ছিল না। ওই সিচুয়েশন থেকে আমি চ্যানেলটা রান করিয়েছি। তো ওই সময় থেকে আপু আমাকে সাপোর্ট করে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ 2 মাসের মধ্যে মনিটাইজেশন অন করতে পেরেছি। 2 মাসের মধ্যে আমি মনিটাইজেশন অন করে আর 4 মাস পরে আমি এখন আমার আলহামদুলিল্লাহ ইনকামও করতেছি। সব আপনাদের ভালোবাসা, সাথে কিছু প্রপার গাইডলাইনও ছিল। আইটেক হাসি আপুর চ্যানেলটা আমি আপুর ভিডিও আমি যখন ইউটিউব চ্যানেল খুলি নাই তখন থেকে আমি আপুর ভিডিও দেখতাম। আপু মাঝে মাঝে লাইভে আসতো, ওইটাও দেখতাম। আপুর কথাগুলো, আপুর ভিডিওটা, আমার ভিডিওগুলো যে আপু ইউটিউবে বিভিন্ন সমাধান নিয়ে যে ভিডিও বানায় ওইগুলো আমার খুব ভালো লাগতো। তো ওই ভালো লাগা থেকে আপুর ভিডিওগুলো আমি মাঝে মাঝে দেখতাম। তো আপুর ওইখান থেকে আমি ভাবতাম যে আমি যখন চ্যানেল খুলবো আপুর পরামর্শ অনুযায়ী বা আপু যেভাবে ভিডিওগুলো দেয় ওইভাবে ফলো করে চ্যানেলটা খুলবো। যাই হোক, চ্যানেল খোলার পর একদিন দেখলাম কি আপু লাইভে এসেছে যে চ্যানেল চেক করতেছে। আপনি অনেক বড় বড় ইউটিউবার দেখবেন যাদেরকে আপনি টাকা দিয়ে চ্যানেল প্রমোশন করাতে হয়, টাকা দিয়ে চ্যানেল চেক করতে হয়, কিন্তু আইটেক হাসি আপু ওই রকম না। আপু লাইভে এসে অনেকের চ্যানেল এরকম চেক করে দেয়, আমার চ্যানেলটাও চেক করে দিল। চেক করলে আমি আপু লাইভে গিয়ে বললাম, আপু আমার চ্যানেলটা একটু চেক করবেন, আমার চ্যানেলটা সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আপু আমার চ্যানেলটা চেক করলো, চেক করে যে যে সমস্যাগুলো ছিল আপু বলছে যে তোমার চ্যানেলে এই এই সমস্যাগুলো আছে। তো আপু বললাম যে আপু আপনি আমার সমস্যাগুলো ঠিক করে দেন। আপু কিন্তু খুব সুন্দরভাবে আমার চ্যানেলের সমস্যাগুলো ঠিক করে দিল।
তারপর 4000 ঘন্টা যখন পূরণ হলো, যেদিন 4000 ঘন্টা পূরণ হলো ওই দিন আমি আপুর কাছ থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। মনিটাইজেশন অ্যাপ্লাই করি আমি রাত্র 10টার সময়। পরের দিন সকালে আমি দেখি আমার মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, মেল এসে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে বলুন রাত্র 10টা থেকে সকাল 7টা, এতটুকু টাইমের মধ্যে আমার জীবনের সফলতা ধরা দিল। এই জন্য বলি কি, জীবনে যতই কিছু করেন না কেন সফল পরিশ্রম করে যাবেন। আমি আমার প্রায় ভিডিওতে বলি, পরিশ্রম করে যাবেন, দেখবেন পরিশ্রম কখনো আপনাকে ঠকাবে না। জীবনে যাই হোক, পরিশ্রম একদিন না একদিন আপনাকে আপনার প্রাপ্য সম্মানটুকু, প্রাপ্য পাওনাটুকু দিয়ে দিবে। আপনারা চাইলে যারা নতুন ইউটিউবার আছেন বা নতুন চ্যানেল খুলেছেন, চাইলে আইটেক হাসি আর প্লেবেসিক ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপু আর ভাইয়ার চ্যানেলের স্ক্রিনশটটা আমার মোবাইলের মধ্যে দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। আমার প্রিয় আপু আর এর সাথে আমার কিছু প্রিয় আপু আছে, কিছু ভাইও আছে, যারা আমাকে ইউটিউবে প্রতিনিয়ত অনেক ইন্সপায়ার করেছে। বিশেষ করেন ইউটিউব জার্নিতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। আপনি যদি ফ্যামিলি থেকে 100% সাপোর্ট পান, তাহলে দেখবেন আপনার ইউটিউব জার্নিটা সফল হবে, তাহলে দেখবেন ইউটিউব জার্নিটা সহজে আপনি করতে পারবেন। আর যদি আপনার ফ্যামিলি সাপোর্ট না থাকে, তাহলে আপনার জন্য এটা কঠিন হয়ে যাবে। আর ইউটিউব এমন একটা জিনিস, একদিন দুই দিনে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ওই যে 2 মাস বলেছি না, আমি 2 মাসে আমি একদিনের জন্য ভিডিও আমি দেওয়া মিস করি নাই। আপনি 1 মাস ভিডিও দিবেন কন্টিনিউ করে, দেখবেন সে একই টাইমে ভিডিও দেবেন, আপনার ভিডিওতে ইনশাল্লাহ আস্তে আস্তে ভিউজ আসতে থাকবে। যেভাবে ভিডিও দিলে ভিডিওতে ভিউজ আসবে, যে প্রসেসগুলো করলে ভিউজ আসবে, আপু কিন্তু সব কিছু আমাকে করিয়ে দিয়েছে। তো সেজন্য হয়তো আজ আমি এতটুকু আসতে পেরেছি। আশা করি সামনের দিনগুলোতে আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।